হরেক মাল সাড়ে ছ টাকা, হরেক মাল সাড়ে ছ টাকা, দেখাশোনা ফ্রি, দামাদামি করবেন না, এক দর। আসুন দাদারা দিদিরা, আমরা চলে গেলে এই দামে আর পাবেন না। দেখে যান সংসারের যাবতীয় জিনিস। এখন আর সাড়ে ছ টাকায় পাওয়া যায় না, এখন যাতেই হাত দেবেন ন্যূনতম একশো টাকা। আজকে কত রোদ উঠেছে দেখুন। উমা, বলতে বলতে রোদটা বেরিয়ে গেল। না, আবার বেরিয়েছে। আজকে কত রোদ উঠেছে দেখুন, ভাবাই যায় না এই সময়ে, মানে আগস্ট মাস পড়ে গেছে, এখন এত রোদ এখানে, এই সময় এত রোদ ওঠেই না। দেখুন রোদ ঝলমল করছে, আকাশে সূর্য। নমস্কার, সুপ্রভাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ডালিয়া শেষ হয়ে গেছিল, ডালিয়া কিনতে গিয়ে একটা অন্য কোম্পানির ডালিয়া পেলাম। আশা করি এটা ভালো হবে। আমি দেখাচ্ছি কীরকম এটা। ডালিয়াটা দেখুন, ভাঙা গম, আমার দেখে মনে হচ্ছে ভালো হবে, কারণ চকচকে বা পলিশড নয়, কালারও দেওয়া আছে বলে মনে হচ্ছে না। দেখা যাক। ফলগুলো কেটে নিচ্ছি। আগের দিন নাশপাতি পেয়েছি, এই নাশপাতিটা ভালো। আজকে সকালের খাবারে পাউরুটি রয়েছে, এই যে মা সব করে নিয়েছে, আজকে মা সেকছে। হয়তো ওইভাবেই একবার একটু শুধু ফাঁক করে দেখো যে হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, এই তো। এই না না কি বলিস, হ্যাঁ হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। দেখুন সকালবেলায় রান্নাঘরের আসল চিত্র, এগুলো এডিট না করা বা রান্নাঘর পরিষ্কার না করে তোলা। আশা করি সবারই এরকম অবস্থায়, মোটেই ওই রকম সাজানো গুছানো থাকে না, অন্তত কাজ করার সময়, কি তাই তো? আমি তো সবজি ডালিয়া খেতে খুব ভালোবাসি। ডালিয়া শেষ হয়ে গেছিলো জন্য ভাত এটা ওটা খাচ্ছিলাম, আবার ডালিয়া এনেছি, সবজি ডালিয়া খাবো। তার জন্য মিষ্টি কুমড়ো, গাজর, বরবটি আর পটল আগে কুচিয়ে ধুয়ে নিচ্ছি সব, তারপরে বসিয়ে দেবো। ডালিয়া ফুটতে থাকুক, আমি এখন এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, দিয়ে মা এসে যাতে রান্না শুরু করতে পারে। ডালিয়া হচ্ছে, আমার সব গুছানো গাছানো পরিষ্কার করা হয়ে গেছে। আ আ আ আয় আয় আয়, ভয় পাচ্ছে, আমি চলে গেলেই আসে। ওই দেখুন কে এসেছে, শাটারটা খুললেই পালিয়ে যাবে। পায়রাগুলো ভয় পায় না, কাকগুলো খুব ভয় পায়। ওই দেখুন কত চিন্তা করছে নেবে কি নেবে না। দেখুন কি সতর্ক।
এই ঘিটা নতুন কিনেছি আমুলের, ভালো, এটার গন্ধটা সুন্দর। একটুখানি ঘি দিয়ে নিয়েছি, গলে গেছে হালকা ঘি এগুলো। এই যে বাবার চুলদাড়ি কাটা হবে, ওই জন্য মা বাবাকে অ্যাপ্রন পরিয়ে দিচ্ছে। দেখো, বাহ সাবাস, হেভি লাগছে কিন্তু দেখতে পঞ্চু।
আচ্ছা।
এ দেখ বাবা রেডি, আয় চলে আয়।
একটা এই এটা নেবো নাকি ওইটা নেবো?
পুরো মমিফাই করে দিয়েছে। হ্যাঁ, যেটাই তোমার বসতে সুবিধা। আচ্ছা ও আসুক,
হ্যাঁ, আনতে গিয়েছে।
কই দেখি একবার এদিকে ঘোরো। মা সবজি কাটছে। হ্যাঁ, আর এই যে আজকে ঘর দোর ঝাড়াই পোছাই হচ্ছে, কি অবস্থা দেখুন। এই যে আমার বদির বক্তব্য, তুই কি সকালে উঠে ঘুম থেকে উঠে খেয়ে দে মাছের বাজারে যাস, আর তারপরেই মাছের বাজার থেকে এসে খেয়ে তোর একবারে রাত হয়ে গুড নাইট হয়ে যায়। তাই জন্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পক্ষে সম্ভব হয় না এগুলো রেকর্ড করার, আমি এডিট করারও সময় পাই না। এই ট্রিমার চালাচ্ছিস কেন? এই যে দেখুন, প্লাস্টিক কিনে একেবারে যতুগৃহ বানিয়ে ফেলেছি। এখন প্লাস্টিকের ব্যবহার যত সম্ভব কম করার চেষ্টা করছি। স্টিলের টিফিন বক্সটা আমার ফার্স্ট প্রেফারেন্স, আমি স্টিলটা সরাই, এইগুলো সব এই বালতির মধ্যে ভরে রাখবো। আসলে এই বালতিগুলো কেনা হয়েছিল কি কারণে, এগুলো হচ্ছে আমাদের এখানে জলের সমস্যা সেইভাবে নেই, কিন্তু মাঝে মধ্যে জল চলে যায়। তো মুম্বাইতে সব মানুষের বাড়িতে, আমাদের তো সাইজগুলো ছোট, অনেক বড় বড় জলের ব্যবস্থা করা থাকে। তো আমরাও ইমার্জেন্সি পারপাসে এগুলো অনেকবার ব্যবহার করেছি। আজকে আর যখন ব্যবহার করি না, মানে <laughs> যখন জল বন্ধ হয়ে যাবে শুনি, তার আগে আমরা এগুলো সব আলাদা করে নিয়ে এগুলোর মধ্যে জল ভরি, যা আছে কৌটো কাঠি বাটি ঘটি সব কিছুতে জল ভরে দিই। তাই আজকে এগুলো ঝাড়াই বাছাই পর্ব চলছে। এগুলোর মধ্যে আরশোলা মারশোলা হয়ে গেছে, এগুলো সব ঝেড়ে পুছে আবার রাখবো। এই দেখুন, এই সস্তার তিন অবস্থা। এটা মাত্র একশো টাকা নিয়েছিল। দেখছেন ভেতরে কি অবস্থা, মানে টেফলন তো ছেড়ে দিন, তার চাইতেও বাজে জিনিস। একটা রং দেওয়া ছিল, সেটা খাবারের সাথে মিশে যায়। আমি সেটা ইডলি বানানোর জন্য নিয়েছিলাম। আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল একটা কিনেছিলাম, সেটার কখনো এরকম রং ওঠেনি, সেটাও একশো টাকায় ছিল, বিশাল থেকে কিনেছিলাম। কিন্তু এইটা দেখুন কি অবস্থা। এই জন্য এটা আমি করছি না, আমি একটা নতুন ইডলি মেকার কিনবো। এটা একটা ইনস্ট্যান্ট জিলাপি মিক্সের সাথে দিয়েছিল, সে না জিলাপির মিক্স ব্যবহার করা হয়েছে, সে ডেট এক্সপায়ার করে চলে গেছে, কিসের সাথে ফ্রি দিয়েছিল, তার সাথে বোতলটা দিয়েছিল। তো আমরা সেই অর্থে খুব একটা বেশি এটা ব্যবহার করি না। আর এই যে তেলের কৌটোগুলো না, এইগুলো না বড্ড বেকার, এখনও ব্যবহার করছি সবুজ রঙের একটা, এই লালটা দেখুন। এইগুলো সিস্টেমটা কেন আমার খারাপ লাগে, এই যে এইটার ভেতরটা যখন আপনি পরিষ্কার করবেন না, তেল চিটে হয়ে যাবে, এই ফাঁকগুলো এই জায়গাগুলোতে মানে নোংরা তোলা যে কি কঠিন না, সোডা জল থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে ভিজিয়ে রেখে ব্রাশ দিয়ে ঘষে বহুত কায়দা করে দেখেছি, বেকার পরিশ্রম, চিটচিটে তেল ছাড়ানোর জন্য এক গাদা সার্ফ সাবান খরচ, এটা ওই জন্য আমি এগুলোকে বাতিল করব। হয় কাঁচের ব্যবহার করব অথবা চীনামাটির ব্যবহার করব। ঝোঁকের বসে কিনে নিই, ঢালতে সুবিধা হয়, কিন্তু এগুলো পরিষ্কার করা খুব কঠিন, নোংরা হয়ে গেলে পরিষ্কার করতে পারবেন না আপনি। তারপর দেখুন আর কি আছে। এই যে কোনো এক কালে আমার যদি আইসক্রিম বানাতে ইচ্ছা হয় তাই জন্য আমি কিনেছিলাম, তারপর সেটা সেই অবস্থাতে এরকমই রয়েছে। তো আমাদের এখানে জলের অসুবিধা হয় জন্য আমাদের সবসময় এরকম গ্লাস বলুন বা দাঁড়ান দেখাচ্ছি, থালা আছে, ও না এখানটায় নেই, হ্যাঁ এই যে এখানে এক সেট রয়েছে। এরকম ছোট থালা, বাটি, বড় থালা ঘরে কেনা থাকে, কারণ কখন কোন দিন জল চলে যাবে, অনেক সময় বিনা নোটিসে চলে যায়। তো আমাদের সব এসব জিনিসগুলো কিনে রাখা থাকে। আর এই যে এখন আমি কেক টেক খুব কম বানাচ্ছি, এ সমস্ত যত খাওয়া রিফাইন্ড জিনিসের চিনি ময়দা টয়দা তত শরীর অসুস্থ, তাই এটা পড়ে রয়েছে। এর আগেও একটা ছিল, আমার ছোটদিকে দিয়ে দিয়েছি আমি, এখন এটা পড়ে রয়েছে। এটা যেন কি জন্য কিনবো কিনেছিলাম, তারপর সেটা ব্যবহার করিনি। এই জন্য না ডিপার্টমেন্টাল স্টোরে ঘুরতে নেই, জানেন তো, আপনার অপ্রয়োজনীয় কত জিনিস যে আপনি কিনে ফেলবেন কোনো ঠিক নেই। নাপিত ভাইয়া ভালো করে কেটে দেবেন, চুলে চুল কাটাতে যেন কোনো ত্রুটি না থাকে। ওটা কি যেন ছিল, আতিথ্যে যেন কোনো ত্রুটি না থাকে, রঙ্গলাল বাবুর সেই গল্পটা না, সেরকম চুল কাটাতে যেন কোনো ত্রুটি না থাকে। পুরো শন পাপড়ি তো। হ্যাঁ রে, এরা তো ভালো সাইড বিজনেস হিসাবে এই কাজটা শুরু করতে পারিস, ভালোই পারছিস কিন্তু। হাত চালানো দেখে মনে হচ্ছে না তো তুই মানে নিজে বাইরে গিয়ে কেটে আসিস আর বাবাকে কেটে দিচ্ছিস।
মাপে নিজের চুল কাটতে পারে?
এই নাপিত না হলে কাটতে পারে, আমাকে দেখিস না ইউটিউব দেখে মানে কাকের ঠ্যাং বকের ঠ্যাং কিছু একটা কেটে দাঁড় তো করিয়ে নি। এই যে অতিরিক্ত জলে মরে গেছে, বাঁচাতে পারলাম না। ড্রেনেজ ব্যবস্থা এগুলো, এই জন্য প্লাস্টিকের টব আমি পছন্দ করি না, তলায় ফুটো আছে তাও জল বেরোয়নি, আর এর জন্য বালি মাটি প্রয়োজন, এটা একদম কাদা আর পাথর। এই যে দেখুন কি অবস্থা। তারপর এই যে টিফিন বক্সগুলো, এগুলোর পেটের ভেতরে অন্য টিফিন বক্স, এগুলোর পেটের ভেতরে অন্য টিফিন বক্স, সব আমি খুলে দেখাচ্ছি না, তো এখন এগুলো কিছুই ব্যবহার করি না। এই যে তড়কা দেওয়ার জন্য একটা তড়কা মানে কড়াই বা প্যান যাই বলুন সেটা কিনেছিলাম, এটা আমি মাঝে মধ্যে ব্যবহার করি, কিন্তু কাজের সময় আমি খুঁজে পাই না। কাজের সময় তখন হাতায় করে মোটা ডাবু হাতা আছে এরকম মোটাই করেই করে দিই, তাই করে আমার হাতাটা পুড়ে গেছে জানেন, কারণ এটা যে আমার ছিল সেটাই মানে কোথায় ছিল তো জানি, কিন্তু কোন গামলায় কোন বালতিতে ছিল ভগবান জানে। আর এই যে এইগুলো তো থাকবেই, আমাদের মতো পরিবার এগুলো থাকবে না, কাজের কাজের জিনিসের চাইতে এগুলো অনেক বেশি থাকে। দেখুন কার বাড়িতে নেই, কোনো একদিন কাজে এই কাজে লাগে, পুজোর সময় মানুষজনকে প্রসাদ দিতে বলুন, কেউ বাড়িতে এসেছে তাকে কোনো একটা ভালো খাবার করে পাঠিয়ে দেবেন বা কিছু লাগে কিন্তু, বা আমাদের কাজের দিদিকে কোনো সময় কোনো খাবার দিলাম, ওই জন্য এগুলোকে আমি যত্ন করে রেখে দিই। দেখেছেন কি যত্ন আমার, দেখেন কি সুন্দর যত্ন করে ছড়ানো।
যে আমার বাড়ির লোকজন যে বলে আমাকে ঘরের কাজকর্ম দেখাতে হবে, তা বলুন এই সব যদি আপনাদের দেখায় সেটা কি একটা ব্লগ হবে? তাই সম্ভব? ওরকম বুড়ি ছোঁয়া বুড়ি ছোঁয়া করে দেখানো সবাই করে, জানি সম্ভব, নিশ্চয়ই সম্ভব, কিন্তু আমি পারি না, কি করবো বলুন? সবাই কি সব জিনিস পারে? স্পেস ম্যানেজমেন্ট কাকে বলেন দেখুন, কিনে তো ফেলেছি তালকানার মতো, দেখুন দেখেছেন, একে বলে স্পেস ম্যানেজমেন্ট। এখানে দেখতে হবে কোনটা ভালো করে যায় না, এরম করে যাচ্ছে না, এটা চেঞ্জ করতে হবে। এইখানে দেখুন দুটো, এটা এর মধ্যে ভরবো, এটার মধ্যে এটা। সেই হ্যাপি ফ্যামিলি দুঃখী ফ্যামিলি হয় না, একটা পুতুলের পেটের ভেতরে একটা পুতুল, ওইভাবে আমাকে এখন এগুলো সাজাতে হচ্ছে। আর এই যে এইভাবে নিয়ে আমি ছড়িয়ে বসি, মাঝে মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো আমার মা কি বলে, মানে আমার শাশুড়ি মা না, আমার নিজের মা বলে কি বিড়াল ছাড়া বিড়াল ছানার ঘর পরিবর্তন। সে নতুন বিড়াল বাচ্চা দিলে দেখবেন এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, একটু বড় হতে না হতে মুখে করে নিয়ে যায়। তো আমি সারাবেলা এই বালতি থেকে ওই বালতি, ওইখানকার জিনিস সেখানে এইসব করি, জানেন তো। বলেন এগুলো সব ভিডিও করা সম্ভব? এই যে কবে লাগবে, কেন লাগবে কেউ জান, দেখেছেন দেখেছেন কবেকার কোন সস টস, ইস দেখ দেখেন সমস্ত, কোনো একদিন লাগবে, কোনো একদিন দরকার হবে, একটাও কিছু মানে দেখুন এটা চায়ের মধ্যে চিনি টিনি গোলা, মানে সেইটাও ফেলতে পারিনি। মায়া, এই মায়া করে করে ঘর দোর জঙ্গল, জীবনে ব্যবহার করবো না জানেন তো। বাড়িতে মাঝে মধ্যে হঠাৎ করে আমার বরের বন্ধু বান্ধব অনেকজন চলে আসলে তখন না এক গাদা বাসন হয়ে যায়, তো মানে আমি মা কাজের দিদি সবাই মিলে মেজেও অনেক বেশি হয়ে যাবে, তখন আমরা এই ধরনের বাটি, দেখুন চাটনির বাটিও ওই জন্য কিনে রেখেছি আমি। এই দেখুন এই রকম গামলা দুটো কিনেছিলাম, এগুলো বোধহয় পঞ্চাশ টাকা করে নিয়েছিল। আমি মেলা থেকে কেনা পাবলিক, বুঝেছেন? মা আমাকে দেখতে পাওয়া যাচ্ছে এর মধ্যে। এই জিনিস দুটো কিনেছি কি কাজে দেয়, তরকারি টরকারি ধুতে ভালো না? দেখেছেন বালতিটা আবার ভরে ফেলেছি। ওই দেখুন গণেশ পুজো আসছে, গণেশ পুজোর প্যান্ডেল, প্যান্ডেল না দূর, ওখানে গণেশ মূর্তি বিক্রি হয়। এই যে আজকে ঝিঙে আলু পোস্ত হচ্ছে, ভাত, নিরামিষ তরকারি, মাছ। দুটো বালতি আমি ভরে নিয়েছি। মা জল খাও। দুটো বালতি আমি ভরে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ভরো না শুন, কিন্তু এইখানটায় কিছু রাখলে এটা হটর মটর করে এখানে কাত হয়ে যাচ্ছে, এই যে ওই কোনায় চলে যাচ্ছে, ওই জন্য এই পিচবোর্ডটাকে এইখানটায় দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এগুলোর উপরে রাখবো। হ্যাঁ বাথরুমেরই ভিডিও ঠিকই দেখছেন। ডেইলি ভ্লগে যদি দেখাতে হয়, দেখেন আমি এইসব করবো, কাচাকুচি করবো, জল ভরবো, ন্যাতা ধোবো, পরিষ্কার করবো, এসব করবো নাকি ভ্লগ করবো? আমার দিদির বক্তব্য, তোর তো খালি সকাল হয় মাছের বাজারে যাস আর তারপর রাত হয়ে যায়। শুকায়নি, এত মোটা পাপড় শুকায়, তাও তো আজকে রোদ উঠেছে বাইরে। উফ, যাই জল খাই।
কাজে দিদি বাসন মেজে দিয়ে গেছে, মা বাসন টাসন তুলে থালা টালা ধুয়ে খাবার টাবার রেডি করে গিয়ে একটু রেস্ট নিচ্ছে। আমার আমারও আজকে খাটাখাটনি হয়েছে, আর একটু দেরি করে সকালে খাবার খেয়েছি, তাই জন্য একটু পরে খাওয়া দাওয়া করব। এই দেখুন, এটা হচ্ছে রাগির মুড়ি। আমি আগের দিনকে সেই জোয়ারের মুড়ি দেখিয়েছিলাম, এটা রাগির। বাজরাটা খেয়েছিলাম, বাজরাটা বোধহয় একটু গম গম খেতে, আমি ভুলে গেছি কোনটা খেয়েছিলাম, কিন্তু রাগিটা খাইনি মনে আছে। আর জোয়ারটা ভালো, যতদূর সম্ভব বাজরাটাই গমের মতো খেতে। আমি পরিষ্কার করার পর দিদি এসে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেছে। আজকে দুপুরে হয়েছে ঝিঙে আলু পোস্ত। আচ্ছা, এটা কি? এটা হলো মুগ মুসুরির ডাল সিদ্ধ, এটাতে আছে চাল কুমড়ো। আচ্ছা, এটা কি? ও, এটা অবশ্যই ভাত, হ্যাঁ। আর এটা হলো, এটা হচ্ছে মাছের ঝোল, আর আছে একটা পাঁচমিশালি সবজি। আজকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম একটু, প্রায় দিনই করি অল্প অল্প করে। সংসারের কাজ তো আর শেষ হয় না, রোজ মনে হয় আজকে খুব ভালো পরিষ্কার করেছি, এই দিকটা একদম পরিষ্কার হয়ে গেল, পরের দিন আবার দেখবেন অন্য দিকটা ময়লা হয়ে গেছে। তো আজকে এইগুলো সব পরিষ্কার করলাম, দেখাতে পাচ্ছি কিনা জানি না। এগুলো একদম তেল চিটে হয়ে তেল গড়িয়ে পড়ছিল, যাচ্ছে তাই অবস্থা ছিল। এক্সস্টার খুব খারাপ অবস্থা ছিল, বাইরের দিকে আজকে করিনি, একদিকে পারা যাচ্ছে না, ভেতর দিকটা মোটামুটি করেছি, আর ওই পাশগুলো করলাম পরিষ্কার। এখানটায় করেছি, বড় করে দিয়েছে। আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন ওই দিকটা কেমন তেল চিটে হয়ে রয়েছে। ওটা পরের দিন পরিষ্কার করবো, একদিনে সম্ভব না। ওদিকে মশলার কৌটো কৌটো আছে, ওই যেগুলো ধুলাম এগুলো রাখলাম, আরও কিছু কৌটো কাটি সব বেরোলো, এগুলো পরে মাজবো, এখন আর পারছি না, ক্লান্ত লাগছে শরীর। বাসন কোসনের তাকের ওইদিকে সব গুছিয়ে নিয়েছি, আরশোলা হয়ে যায় জানেন ওই সব জায়গাগুলোতে, ওগুলো সব পরিষ্কার করলাম মুছে মুছে। এখানে খুব সুন্দর হাওয়া দেয়, শরীর মন প্রাণ একদম জুড়িয়ে যায়। যখনই কষ্ট হয়, গরম লাগে, কাজকর্ম করে এসে ক্লান্ত হয়ে যায়, এখানে একটা টুল পেতে বা চেয়ার পেতে শুধু বসে থাকি জান রান্নাঘরের জানলাটা খুলে। ওইদিকে মিস্ত্রিরা কাজ করে, আজকে কাজ করছে না, ওই তো কাজ করছে, বৃষ্টি ছিল একটু আগে বোধহয় করছিল না। পাখিগুলো আসে, ওদের খেতে দিই। এখানে এত সুন্দর হাওয়া দেয় না, কি ভালো লাগে। এখানে বসেই তিরিশ মিনিট যে কি করে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। এই দেখুন কেমন হাওয়া দিচ্ছে, জিনিসপত্র পড়ে যায় অধিকাংশ সময়, শাটারটা দিয়ে রাখি। আর একটু রান্নাঘরটার মধ্যে হাওয়া খেলার জন্য এখন মুছেছি জন্য একটু শাটার খুলে দিয়েছি।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, আমি যখনই কোনো ভিডিও দেব নতুন আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।